হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে হেনা লাগাচ্ছি এবং এই প্রসিডিওরে যদি তোমরা হেনা লাগাও তাহলে তোমাদের একটা চুলও হেনা লাগানো থেকে বাদ যাবে না। প্রসিডিওরটা আমি অনেক দিন আগে শেয়ার করেছিলাম, আজকে আবারও শেয়ার করছি। আমার যে ক্লায়েন্ট, ওনার চুলটা বেশি একটা বড় না, মোটামুটি মিড লেংথের উপর আছে। তো উনি আমার কাছে বলেছিলেন যে উনি নাকি একবার কালার লাগিয়েছিলেন, কালার লাগানোর পর উনার চুল ভীষণভাবে ঝরছে। তখন ওনাকে আমি পরামর্শ দিলাম, যেহেতু আপনার চুলটা আপনি একটু কালারও চাইছেন, তাহলে আপনি হেনা করতে পারেন। হেনাটা যদি করানো হয় তাহলে আপনার চুলের কালার যেরকম পাবেন ঠিক সেই রকম চুলে একটা হার্বাল ট্রিটমেন্টও আপনি পেয়ে যাবেন। হেনাতে অনেক সময় আমরা অনেক কিছু অ্যাড করি পার্লারে। আমি আমার পার্লারে হেনার মধ্যে অনেক কিছু আমাদের সিক্রেটও থাকে, অনেক কিছু অ্যাড করি যেগুলি লাগালে পরে চুলটাকে অবশ্যই মজবুত করানো যায় এবং চুলের ভালো কেয়ার নেওয়া যায়, যা এরকম কিছু আছে। যাই হোক, এরকম সবার পার্লারেই থাকে। তো কিছু কিছু জিনিস আমি এখানে উল্লেখ করতে চাইছি। যারা হেনা করছো, তোমরা যদি মনে করো যে তোমাদের চুলটা ড্রাই হয়ে যাচ্ছে, সেটা একমাত্র তোমরা যদি ঠিক মতো অয়েল মাসাজ হেনা করার পর না করো, তাহলে কিন্তু চুলে ড্রাই ড্যামেজ হবেই। কারণ হেনা লাগালে পরে চুলটা অটোমেটিকই ড্রাই হয়, কিন্তু তার জন্য কিন্তু অয়েল মাসাজটা করতেই লাগবে। তুমি ইচ্ছে করলে হেনা লাগানোর আগে অয়েল মাসাজটা করতে পারো, অয়েল মাসাজ করে তারপর হেনাটা লাগাতে পারলো। ইচ্ছা করলে তুমি হেনা লাগানোর পর, যারা কালার চাইছো না, শুধু ব্ল্যাক করতে চাইছো, তারা অয়েল মাসাজ করে তারপর হেনাটা লাগাবে। আর যারা কালার চাইছো, তোমরা অয়েল মাসাজটা হেনা করার আগে করবে না, হেনা করার পর যখন হেনাটা ধুয়ে ফেলবে, চুলটাকে ড্রাই করে ফেলবে, তারপর তোমরা অয়েল মাসাজ করতে পারো। তখন তোমাদের কালারটা যাবে না বা কালার বসবে না, এরকম সমস্যা হবে না। আর হেনা লাগানোর প্রসিডিওরটা তোমরা ভালো, আশা করছি তোমরা ভালোভাবে বুঝে গেছো। অনেকে হেনার মধ্যে খয়ের এবং চিনি মিক্স করেছো, এরকমও আমাকে বলেছো, কিন্তু এরকমটা তোমরা মোটেও করবে না। যদি করো তাহলে চুলের ক্ষতি হতে পারে। তোমরা টক দই লাগাতে পারো, কিন্তু চিনি জাতীয় প্রোডাক্ট তোমরা লাগাবে না। এবং খয়ের রং আনার জন্য তোমরা কফি পাউডার মিশাতে পারো, কিন্তু খয়েরটা একদমই উচিত না। যেটা পানের সাথে খয়ার যেটাকে বলে, সেটার কথা আমি বলছি। আরো অনেকেই এরকম বলেছিল যে হেনা লাগানো চুলের জন্য একদমই উচিত না। যারা এরকম প্রশ্ন করেছেন, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো। আমি এত বছর ধরে আমি আমার পার্লার এর কাজ করছি, প্রায় 17-18 বছর ধরে, আজ অবধি আমি দেখিনি যে হেনা লাগানোর পর চুলের কোনো ক্ষতি হয়েছে।
আর যারা রেগুলার কালার করেন, কালার করার পর যত্ন না নিলে কিন্তু চুলটা ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং কালার একবার করে ফেললে চুল কিন্তু বেশি পরিমাণে পাকতে শুরু করে। আর আপনি যদি, অনেক বাচ্চারা আছে যে চুল অল্প বয়সে অনেক বাচ্চাদের পেকে যায়, যেরকম আমার ছেলেরই, ওর বয়স 18 বছর, ওর চুল প্রায় 15 বছর থেকে ওর চুল একটু একটু করে পাকা শুরু করছে, কারণ ওটা ওদের বংশগত। তো আপনারা বাচ্চাদের জন্য অবশ্যই হেনাটা ঘরে প্রিপেয়ার করে সেটা লাগাতে পারেন। আর আমার হেনা লাগানো, আমি হেনাতে কি কি মিক্সড করি সেটা কিন্তু আমি আমার পেজে বলবো না, সেটা যদি জানতে চান আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে যেতে লাগবে এবং সেখানে গেলে আমি হেনাতে কি কি মিক্স করি সেটা পেয়ে যাবেন। কিছু কিছু তো ইউটিউবে গিয়েও দেখতে হবে, তাই না? সবকিছু যদি আমি পেজে বলে যাই তাহলে তো আর ইউটিউবে আপনারা যাবেনও না, দেখবেনও না। তো সেটা যদি দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। আর আমার এই পেজে অনেক হেয়ার কাটিং এর ভিডিও আছে, সেগুলি আপনারা দেখলে অনেক হেয়ার কাটিংও শিখতে পারেন। আর কি কি ধরনের ভিডিও আপনারা আমার কাছ থেকে চাইছেন তা যদি কমেন্টস বক্সে জানান, খুবই খুশি হব। এবং কে কোথা থেকে বলছেন সেটা জানালে আরো ভালো লাগবে। Thank you so much everyone. ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।